নাম দিয়েছো, দেখে আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ
ভালো লাগবে তো সুন্দর আমার বাসর ঘর, আমার মাথা ঠিক নেই।
এর কি করি বাবা রে
সত্যি দাদা শালি কিন্তু হেভি শালি, তবে বড় শালি যেন থাকে। বৌদি হয় বড় শালি বলতে এসেছিলাম দু
বাবা রে, হুম দেখো দিনি, হুম বাবা রে, মৃত্যু ভয় বেড়েছে। আমি ওই বিয়ে পাগলা হয় কানে শুনেছিলাম, কোনো সময় চোখে দেখিনি। আজ এই চোখে দেখলাম যে মানুষ বিয়ে পাগলা হলে কেমন হয়। তো যাক, ঝড় অনেক বয়ে গেল, এবার একটু সংসারে ফিরে আসি।
হ্যাঁ,
কিছু কিছু মেয়েরা সংসারে আসে ফুল ফোটাতে, আর কিছু কিছু মেয়েরা সংসারে আসে হুল ফোটাতে।
হ্যাঁ, কি আমি সংসারে হুল ফুটেছি তুমি দেখেছো?
আচ্ছা, ওনার নাম আমি বলেছি, ঠাকুর ঘরে কে রে? আমি কলা খাইনি।
না না, আমি সংসারে হুল ফুটেছি তুমি জানো?
রেগে যাচ্ছ? তবে বলি, তুমি কি জানো প্রতি মুহূর্তে তুমি আঘাত দিয়েছ?
বলো। আমি আমি তোমাকে আঘাত দিয়েছি?
হ্যাঁ হ্যাঁ, আঘাত, আঘাত, নির্মম আঘাত। কোনোদিন তোমার মুখ থেকে পাইনি একটা মিষ্টি কথা। পরিবর্তে পরিবর্তে তোমার এই সংসারে আমাকে দিয়ে তুমি ঝি চাকরের মতো খাটিয়েছ। একটা কথা বলি সন্ধ্যা, শোনো, বিনা মাইন্ডে যখন পাহাড়ে পাথর ভাঙা হয় না, সেই পাথর ভাঙার শব্দ কিন্তু সবাই শুনতে পায়। যখন কারো হৃদয় ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, সেই হৃদয় ভাঙার শব্দ কিন্তু কেউ শুনতে পায় না। তাই বলছি, তোমার সংসার নিয়ে তুমি থাকো, তোমার এই সংসার থেকে চিরদিনের মতো আমি অনেক দূরে চলে যাচ্ছি।
প্রদীপ,
পাথর ভাঙা শব্দ শুনেছ, শুনেছ কি পেতে কান, হৃদয় কারো ভেঙে গিয়ে বেজে ওঠে যে গান, বেজে ওঠে যে গান। প্রতি আজ আমি সেই কথা বলবো। পাথর ভাঙা শব্দ শুনেছ, শুনেছ কি পেতে কান, হৃদয় কারো ভেঙে গিয়ে বেজে ওঠে যে গান, বেজে ওঠে যে গান।
তোমারই বুঝি হৃদয় আছে, আমার বুঝি তা
আমি যেন শুধু খেলার পুতুল ভেঙে ফেলো খেয়ালে, সেই ভাঙনে ব্যথা বুকে করে কথা হলো মোর গায়।
নদী।
হৃদয় কারো ভেঙে গিয়ে বেজে ওঠে যে গান, বেজে ওঠে যে গান, বেজে ওঠে যে গান, বেজে ওঠে যে গান।